শুভ সকাল, আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি। আবারও আপনাদের কাছে হাজির হলাম আর একটা নতুন vlog ভিডিও নিয়ে। আপনারা সবাই, আশা করি আপনারা সবাই দেখবেন। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখতে থাকুন আজকে আমি কী কী কাজ করি। প্রথমে ঘর ঝাড়ু দিলাম, তারপর যে নিচে আর কি মুরগি খায়া দেয় ইটি এক জায়গায় পাতা পুতা পড়ছে, ওগুলো আর কি ঝাড় দেয় এক জায়গায় রেখে দিলাম, পরে পিছনে নিয়ে ফালাইয়া দিব। আর এই জায়গায় একটা গোলাপ ফুল গাছ, গোলাপ ফুল গাছটা কলি হয়েছে। তারপরে এই যে রান্না বান্না করবো, মানে চা বানাবো, ওই জন্য এটা আর কি রাত্রে যতই মুছি তাও সকালে মোছা লাগে, ওই জন্য অল্প মুছা নিলাম। আর এদিকে বাইরে এসে উঠানটা ঝাড় দিয়া দেখেন সূর্য উঠতেছে এই মাত্র, কি সুন্দর দেখা যায়। আর এদিকে আমি আসলাম সকালকার অল্প রৌদ্র খাওয়ার জন্য। আর এই যে আমাদের বড়ই গাছে দেখেন এই যে বড়ই ধরছে। আর এই চুলাটা আমি যতই ঝাড়ু দেই আর মুছি তাও ওই কালা কালাই থাকে, তার কারণ আমি যে বাঁশের খড়ি দেওয়া রান্না বান্না করি, বাঁশের খড়ি দেওয়া আর কি জাল দিলে সেই কালি হয়, সেই জন্য চুলাটা যতই আর মুছি আর সাফা করি তাও ওই কালাই থাকে। তারপরে যে এই জায়গায় অল্প ঝাড়ু দেয়নি, ঝাড়ু না দিলে রাত্রে রান্না বান্না করছি সব কিছু ইটি আছে, ওই জন্য অল্প ঝাড়ু দিলাম। আর ওই জায়গায় একটা ফুলের আর কি ডাল এনে আমি লাগাই দিছি, কালকে একটা বাড়ির থেকে আনছিলাম। আর এই যে এই ওর মধ্যে আর কি ধনিয়া ভিজায় রাখছিলাম, আর ইয়ে আছে এই করলার বীজ, ওগুলো ভিজায় রাখছিলাম, এখন ওগুলো বান্ধা রাইখে দিলাম। তারপর এই যে দেখেন আমি সার্ফ কিন্তু ঢাইলা নিলাম, সার্ফ শেষ হয়ে গেছে। তারপরে যে বাসি ভাত কয়টা পিছনে ঢাইলা দিলাম, পাখিটাকে এসে খাবো। আর এখন আমি এই একটা পেঁপে বাইরে নিয়ে যাবো, বাইরে নিয়ে যাই আজকে পেঁপে সেদ্ধ দিয়া ভাত বানাবো। পেঁপেটা নিয়ে আসলাম। আর থাল বাসন কয়টা রাত্রে আসলো, রাত্রে আর কি ধুইনি ভাল লাগে না, ওই জন্য তো এখন ধুয়ে নিলাম। কালিওয়ালা আর কি হাঁড়ি কড়াই রাত্রে ধোয়ার ইচ্ছা হয় না, সেজন্য এখন ধুয়ে নিলাম। আর কলেপাটটা অল্প কালিগুলা ঝাড়ু দিয়া ফালাইয়া দিলাম জল দিয়ে দিয়ে। আর এখন এক বালতি পানি নিয়ে যাবো, রাত্রে পানি শেষ হয়ে গেছিলো, রাত্রে পানি ভরা হয় নাই, সেই জন্য এখন এক বালতি পানি নিয়ে আসে বাইরে রেখে দিব, রান্না বান্না করবো, জল টল আর কি লাগে সেই জন্যেই। আর বাথরুমে দুই বালতি পানি ভরে রাখলাম, আমার হাজব্যান্ড গা ধোবো সেই জন্যে লাইন যদি জায়গা। তারপরে যে বাইরের কাজ সাইরে ঘরে আসলাম। এখন এই যে চা বানাবো, চা বানায়া তারপর চা খায়া টায়া তারপরে দেখি আরও রান্না বান্না। আজকে তো তেমন রান্না বান্না করবই না, আজকে শুধু পেঁপে সেদ্ধ দেওয়া ভাত বানাবো। এদিকে যে চাটা হয়ে এলো, আর আমি এই যে ভাতের চালটা নিয়ে নিই। তারপর ভাতের চালটা নিয়ে মানে রেডি করে রাখলাম। আর এখন এই যে পেঁপে যে একটা পায়রা আনছিলাম, ওই পেঁপেটা পাইকে গেছে গা, সেই জন্য যায় আরও কয়টা পায়রা নিয়েছি। তার মধ্যেও দেখেন সব কটাই প্রায় লাল লাল হয়েছে, এখন পেঁপে সব বাতি হয়ে গেছে গা। তারপরে এর মধ্যে থেকে নিয়ে আর কি সেদ্ধ দেবো। এখন পেঁপেগুলো কাইটে নিলাম, কাইটে জলে ভিজিয়ে রাখলাম। আর এদিকে দেখেন আমার বিড়ালের বাচ্চাটা ভাত খাওয়ার জন্য কীভাবে চায়া আছে, খাইতে দিলাম।
টুনু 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 ভাত খাও টুনু।
ওরা আমল ছাড়া তো ভাত খাবোই না। তারপরে আমরা দুইজন এখন ওই যে রাত্রে তেলে পিঠা ভাজছিলাম, ওই তেলে পিঠা দিয়ে আর কি বুট টুট দিয়ে চা খামো।
ওরে বাবা, স্টাইল কি, স্টাইল কি!
আর বিড়ালের বাচ্চা খাওয়া দাওয়া ব্যায়াম করে কীভাবে। তারপরে যে চলে আসলাম আমার সেদ্ধ ভাত রান্নার জন্য। চাল টাল ধুয়ে নিছি, পেঁপেগুলা ধুয়ে এর মধ্যে দিয়ে দিছি, একবারে দিয়ে দিলাম। পেঁপে সেদ্ধ হইতে দেরি হয়, ভাতের সাথে একবারে হয়ে যাব, ভালো হবো। এখন ওই যে বালতির থেকে এক জগ পানি নিয়ে ঘরে রেখে দিলাম। ওই ঘরে এক জগ পানি ওই আমার ইন্ডাকশনের ওই জায়গায় আমি রেখে দিই। আমার হাজব্যান্ড যখন খায় ওই দিক থেকে মানে জগটা নিয়ে একটু বাইরে থেকে হাত দিয়ে আসে।
এ কি? হুম, টুনু টুনু, এই টুনু,
আর এদিকে দেখেন আমার বিড়ালের বাচ্চাটা আবার বিছানায় এসে বসে আছে।
কি হইছে?
সকালে একবার খাইছে, তারপরে আবার মানে খিদা লাগছে, এখন আবার খাবো।
খিদা লাগছে? কি কি
মানে ওর ঘন ঘন খাওয়া লাগে, না দিলে মানে ওর মাথা নষ্ট।
ভাত খাবা? হ্যাঁ,
পিছন ছাড়বই না, পাও খামচাইয়া ধরবো, কাপড় টাইনা দেবো, এরকম করে আবার খাইতে দিলাম।
সকালে খাইছা হয় নাই না?
ওই যে আমলের টেমা, ওই আমল আইনে ওই টেমার মধ্যে ঢাইলা রাখি। আর এখন ওই সুপারি ভিজা রাখছিলাম, কয়টা সুপারি কাইটে নিলাম। আমার হাজব্যান্ড ওই যে সকালে অল্প রাগ করছি, সেই জন্য আর কি ওই যে গেছে গাছ কাটার জন্য। একদম আলসা, কাজ করতে চায় না, যখন যেটা কই ওইটা করে, না করলে কিচ্ছু করে না। প্রত্যেকটা কামে না করলে করবোই না, মানে বোঝে না সংসার কি কীভাবে কাজ করা লাগে, কিচ্ছু দিশা পায় না। যখন কমবো যেটা করার কথা ওইটা করবো, না করলে নাই। তারপরে এই যে alovera গাছগুলো অনেক দিন হয় লাগাইছিলাম, ওই জায়গায় যে ইট ফিটগুলো দিয়েছিলাম, একদম ই হয়ে গেছে, জলপাই গাছের গোড়ায় দিছি না, ওই যে সিপাই টিপাই দিয়ে একদম মানে গাছগুলোর অবস্থা খারাপ। alovera গাছের যে চারাগুলো ওই ছিপার জন্য মানে বাইর হইতেছে না, অনেকগুলা চারা বানাইছি তারপরেও। আর এই যে alovera র ডালগুলো ভাঙিয়ে নিছি, পান টানগুলো পরিষ্কার করে দিলাম, পানগুলোর অবস্থা দেখেন। আর alovera গাছের গোড়াগুলাও আর কি সাফা করে দিলাম। ওই যে ডাল কতগুলো ভাঙিয়ে ভেঙে নেওয়া হয়েছে আগে, ওগুলা ছাড়াইয়া দেওয়া নাই, এখন ওগুলা ছাড়াইয়া দিলাম। আর গোড়া দিয়ে নিমের পাতা দিয়ে দিছি, তারপর মাটি দিয়ে দিছি। এই যে এদিকে বাকি আছে, এদিকে এক বালতি মাটি দিয়ে দিলাম। মাটি দিয়া তারপরে ভালো করে আর কি সমান করে দেবো। আর এই জায়গায় একটা মোরগ ফুল গাছ হয়েছে, ছোট্ট ফুল ধরছে, রাইখা দিছি থাকা। এখন ওই যে আমাদের যখন ল্যাট্রিন বাথরুমে টাইলস লাগাইলো তখন এই যে হোয়াইট সিমেন্ট আনছিল, ওগুলো আছে কিছু আর কি। ওই যে দেখছেন তো আমার একটা সিমেন্টের চুলা বানাইছি, ওটা আর কি লেপে দিছি হোয়াইট সিমেন্টটা, কিন্তু তাও হোয়াইট থাকে না, কালি কালি হয়ে যায়। তারপরে যে ইটগুলোর মধ্যে হোয়াইট সিমেন্ট দিয়ে দিলাম, সবগুলোর মধ্যে হবো না, অল্প আছে। এখন ইট টিটগুলো সব ওই যে এদিকে রেখে দিয়েছিলাম, মাটি টাটি দিয়ে বোঝাই হয়েছে, এগুলো এখন ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নেই। আর ইটগুলো এক জায়গায় উঠায় রাখি, নাহলে হাইটা যেতে পায়ে বাইজা ধরবো। আর এই জায়গায় আমি যে সলুক শাক নাকি এটা লাগাইছিলাম বীজ, অনেক ভালোই গাছ হয়েছে। এখন এগুলো যে ঝাড় টাড় দিয়া মাটিগুলা গাছের গোড়ায় দিয়ে দেবো। ইটগুলা দিয়ে দিছি, এই সাইড দিয়ে মাটি না দিলে আবার ইটগুলা পড়ে যাবো। বিড়াল যা এই জায়গায় এসে মানে লাফালাফি করে, ওই জলপাই গাছে উঠবো, লাফ দিয়ে পড়বো, পইরা পড়ে alovera ডালগুলা ভাঙ্গা ফেলায়। এখন মাটিগুলো অল্প কুবাইয়া দেই, না দিলে হাওয়া বাতাসও ঢোকে না, ওই জন্য আর কি গাছের চেহারাও ভালো হয় না। গাছ হয়েছে কিন্তু ওইরকম মানে রস টস কিছু নাই, এমনি কোনো মানে alovera র যে জেল থাকা ওই ইটগুলা থাকে না, একদম মানে শুকনা শুকনা। ওই জন্য ওই যে অল্প সার টার দিয়ে আর কুবাইয়া দিলাম, তারপরে জল দিয়ে দিব। আর এই যে alovera র ডালগুলা কলে পরে নিয়ে আইছি, ভিজায় রাখছি, মানে অনেকদিন মাটি টাটির মধ্যে আসলো, ওগুলা ছাড়তে অল্প দেরি লাগবে, ভিজায় রাখছি। এই যে বাসন গোটা দিয়ে টিয়ে রাখলাম, alovera র ডালগুলো দিয়ে নিচ্ছি। এখন কলাপাতটা মোচড় দিয়ে মাটি যেগুলো আছে ওগুলো আর কি দিয়ে দিলাম। যে কলাপাতটা পরিষ্কার হয়েছে। এখন এক বালতি জল নিয়ে ঘর মুছবো। প্রত্যেক দিন ঘর না মুছলে ভাঙাচোরা যাই হোক, ঘর যেহেতু প্লাস্টার করা হয় নাই, তারপরে আমি প্রত্যেক দিন মুছি। বিড়ালকে খাইতে দেই, ঘরে না দিলে বাইরে দিলে তো আমরা যখন খাইতে বসি খুব ডিস্টার্ব করে, বিড়াল খায় ভাত টাত করে, ওই জন্য প্রত্যেক দিন আর কি আমি ঘরটা মুছি। এই যে মুছা শেষ, এখন দেখেন পরিষ্কারই হয়েছে। আর এই যে বিড়ালের বাচ্চা আবারও কম্বলের উপরে এসে ঘুমাইছে, ওর আরামের ঘুম। এখন আমি ওই alovera র ডালগুলা যে নিলাম, ওগুলার থেকে যেটুকু জেল বাইর হয় বাইর কইরা আর কি যে চিনি দিলাম এক চামচ, 2 প্যাকেট এই ক্লিনিক প্লাস শ্যাম্পু দেবো। আর alovera র ওই ডালে থেকে আর কি জেলগুলা বাইর করবো, যেটুকু বার হয় ওই চাকু দেওয়া ই করে করে বাইর করে এই যে নিলাম। এখন ওই যে হাত দিয়ে ই করে অল্প ই করে নেই, ওইগুলা আছে কিন্তু অত জেল নাই না, ওই চামড়া চামড়া শুদ্ধাই এসে পরে। আর ওই যে বয়মে আমি কলমি শাক লাগাইছি জলের মধ্যে, আর এই যে ফুল ফুটছে দুইটা। আর ওই যে ইগুলা ধনিয়াগুলা এই বয়মের মধ্যে আর কি তেনা দেবে রেখে দেবো, যখন হবো আর কি গাজাবো তখন মাটির মধ্যে লাগাই দেবো। মাটি কুবাই রাখছি। আর এই জায়গায় ইটগুলা সব দিয়ে দিলাম, কিন্তু একটা ইট কম পড়ে গেলো, ওই একটা ইটের মধ্যে চুন লাগাই দেওয়া লাগবো। আর এই যে mini ডাল কাইটা দিছিল, তো পাতাগুলো আর কি শুকাই দিতেছি। এই পাতাগুলো শুকায় বইমে বেড়ে রাখুন, গাছ যখন লাগামো তখন আর কি মাটির মধ্যে দিমু। আর এদিকে আমি এই যে কচুর মুগি টুকি আর একটা ওই যে আলু, মাটির তলের আলু আছিল ওইটা উঠাই নিয়ে আইছি।